মানুষ কতটা অসহায় হতে পারে যে তার ঘরবাড়ি ফেলে তাকে অন্য জায়গায় যেয়ে থাকতে হয়, আর এরকমভাবে চাল ডালের জন্য মানুষের কাছে হাত পাততে হয়। আসলে কতটা অসহায় মানুষ এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা বুঝতেই পারছেন আমি কাদের কথা বলছি। এখন এই বন্যার্ত মানুষদের কথা বলছি। কতটা অসহায় তারা আজকে, যে তারা আজকে এভাবে করে মানুষের কাছে হাত পেতে শুকনো খাবার নিচ্ছেন বা সব রকম খাবার, মোমবাতি। মানুষ এসব খাবারের জন্য হাত পাতছে, কারণ এখন সে অসহায়। তার তিনতলা চারতলা বাড়ি আছে, কিন্তু সে থাকতে পারছে না। তার ছেলে হয়তো বিদেশে থাকে, তার ছেলের বউরা হয়তো ঢাকায় থাকে, কিন্তু বয়স্ক মানুষ একা একা গ্রামের বাড়িতে থাকে। কত রকম ফ্যামিলি গর্ভবতী অবস্থায় আছেন, নয় মাসের হয়তো ডেলিভারি ডেট দু একদিনের মধ্যে বাচ্চাটা হবে, কিন্তু হাসপাতালে যেতে পারছেন না। একটা গ্রাম, একটা শহর, কতগুলা গ্রাম থাকে একটা শহরের মধ্যে, সবগুলা শহর সবগুলা গ্রাম একসাথে ডুবে গেছে। আর এই মানুষগুলা কোথায় যাবে আজকে? এই মানুষগুলার কি আবার তাদের ওই নর্মাল ঘরের ভিতরে যেয়ে আগের মতো জীবনযাপন করতে পারবে? তাদের জীবন তো শেষ হয়ে গেল, তাদের ঘর বাড়ি সব শেষ হয়ে গেল। তাদের আজকে এই অসহায় অবস্থা কেউ দায়ী নয়। এটা একটা দুর্ভিক্ষের মতো হয়ে যাবে। তারপরে তারা খাওয়ার সংকটে ভুগবে, বাসার সংকটে ভুগবে, কারণ ফসল চাষ হবে না, খাওয়া দাওয়ার দাম সব বেশি থাকবে। পুরোটা গ্রামেই ফসল চাষ হবে না, সব মাটির নিচে পানির নিচে ডুবে গেছে, ফসলগুলো নষ্ট হয়ে যাবে। এরকম অবস্থায় আসলে তারা কি করবে? তার তাদের কোনো ভবিষ্যতের নিশ্চয়তা নাই। আজকে আমরা যা অনুদান উঠাচ্ছি বা যা আমরা উঠাচ্ছি টাকা পয়সা, সবগুলো টাকাই এখন চাল ডাল বা মোমবাতি কেনার পিছনেই খরচ হয়ে যাচ্ছে। আমাদের উচিত আসলে কিছু টাকা জমা করে রাখ রেখে ওদের ভবিষ্যতের জন্য একটা ফান্ড করে ভবিষ্যতে যেন ওনারা বাসায় যখন ফিরে যাবে ওনাদের কিছু টাকা পয়সা হাতে দেওয়া হয়, যেটা দিয়ে ওনারা আবার জীবন শুরু করতে পারবে।
যে বাচ্চাগুলো আজকে মা বাবা হারা হয়ে গেল, যে বাচ্চাগুলো আজকে ফ্যামিলি ছাড়া হয়ে গেল, তাদের কি হবে? তার তাদের তো মা বাবাও নেই, তাদের ভবিষ্যৎ তো আরও খারাপ। তাদেরকে কোথায় রাখা হবে, কি খা কীভাবে তাদের পড়ালেখা হবে? পড়ালেখা তো দূরের কথা, তারা বড় হবে কিভাবে, এগুলোও তো খেয়াল করতে হবে। তো ভাই বোনেরা যারা এসব করছেন, যারা এই অনুদান বা উঠাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, তারা এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন যে তাদেরও ভবিষ্যতে কিছু না কিছুর জন্য টাকা পয়সা লাগবে। আর আমার এই স্বল্প বুদ্ধিতে আমি যতটুকু আপনাদেরকে বলার বললাম, আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।